রাধার কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নাই। এটা বোঝাতে গিয়ে চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলছেন, মৃগমদ তার গন্ধ জইছে অবিচ্ছেদ, অগ্নি অগ্নি জ্বালাচয় কভু নাহি ভেদ। হরিণের কস্তুরী থেকে সেই কস্তুরীর গন্ধকে কখনো আলাদা করা যাবে না, আগুনের থেকে আগুনের জ্বালাকে কখনো দূর করা যাবে না। এই দুজন একসঙ্গে অবস্থিত, দুজনের কখনো ভেদ হতে পারে না। ঠিক সেই প্রকার তৈছে রাধা কৃষ্ণ দোহে অভিন্ন স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। ঠিক তেমনই রাধার কৃষ্ণ অভিন্ন, অভিন্ন তনু, শুধুমাত্র লীলারস আস্বাদন করবার জন্য দুটো রূপ ধারণ করেছেন। তাই কেউ যদি এমন হয় যে কৃষ্ণের প্রতি শ্রদ্ধা, কৃষ্ণকে ভালোবাসেন, কিন্তু রাধারানীকে সাধারণ কোনো রমণী মনে করেন, আসলে তার দ্বারা কিন্তু ভজন হবে না। radhakrishna এক তত্ত্ব, অভিন্ন স্বরূপ। আবার এই রাধারানী কি করেছেন? রাধারানী আবার লীলা মাধুরীর বৈচিত্র্য হেতু তিনি আবার অনন্ত কোটি গোপী রূপে নিজেকে সৃষ্টি করেছেন। এ বড় আনন্দ জানো, এ বড় আনন্দের সংবাদ। গোপীগণ রাধারানীর থেকে কেউ আলাদা নন, গোপীগণ আসলে রাধারানীরই স্বরূপ। রাধারানী যদি বৃক্ষ হয়, তবে গোপীগণ হচ্ছেন ফল, পুষ্প, লতা পাতা ইত্যাদি। কোনো ভেদ নাই গোপীর সঙ্গে রাধারানীর। তবে রাধারানীকে তিনি হচ্ছেন গোপী শ্রেষ্ঠা, গোপীতমা, গোপীতমা তিনি। এই অনন্ত কোটি গোপীকে যদি একসঙ্গে জড়ো করা যায়, এই অনন্ত কোটি গোপীর যত গুণ, ওই অনন্ত কোটি গোপীর যে সৌন্দর্য, সেইগুলোকে যদি একসঙ্গে সমষ্টিগতভাবে কোনো রূপ দেওয়া যায়, তবে তিনি হচ্ছেন আমার শ্রীমতী রাধারানী। রাধারানী জানো, রাধা যার নাম স্মরণ করবার সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ সাধকের কাছে ছুটে চলে আসেন।
কেহ যদি রা বলে ধা শুনিবার ছলে, রাধা বলি শ্যাম পিছু ধায়। কেউ শুধুমাত্র রা উচ্চারণ করেছে, এখনো ধাও বলে নাই। রা বলবার সঙ্গে সঙ্গে শ্যামসুন্দর সাধকের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। এক পক্ষ বলছে, ও ঠাকুর, রা বলেছে, রাধা তো নাও বলতে পারে। শ্যামসুন্দর বলে, না গো, রাধার রায়ে যে প্রেম, সেই প্রেম অন্য কোনো রা উচ্চারণের মধ্যে নাই। যে রাধা নাম উচ্চারণ করে শ্যামসুন্দর তার সামনে এসে দাঁড়িয়ে পড়ে। রাধারানীর মহিমা, রাধারানীর মাধুর্য, রাধারানীর সঙ্গে অন্য কারুর তুলনা হয় না। রাধারানী সর্বশ্রেষ্ঠা।